আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। সাবুদানা দিয়ে আজকে একটা স্পেশাল মিহিদানা মিষ্টি বা বুন্দিয়া তৈরি করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি 3/4 কাপ অর্থাৎ 0.75 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এখানে আমি ছোটো দানা সাবু নিয়েছি। এখানে আমি সম পরিমাণ অর্থাৎ 3/4 কাপ পানি দিয়ে সাবুগুলোকে ভিজিয়ে রাখবো। চাইলে সাবুগুলোকে আগে ধুয়েও নিতে পারেন, তবে এখানে আমি ধোয়ার প্রয়োজন মনে করছি না। এবারে এটাকে ঢেকে রেখে আমি 2 ঘন্টা অপেক্ষা করব আর এরই মধ্যে কিন্তু সাবুদানাগুলো ভিজে ফুলে উঠবে আর সম্পূর্ণ পানিটা একদম শুষে নিবে। দেখতেই পাচ্ছেন পানিটা শুষে নিয়ে সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে আর এগুলো সাইজও অনেকটা বড় হয়ে গেছে। যেহেতু এখানে এক্সট্রা কোনো পানি নেই তাই এগুলোকে কিন্তু পানি ঝরানোর কোনো প্রয়োজন নেই। অন্যদিকে চুলায় একটা প্যানে তেল গরম করে এর মধ্যে আমি অল্প অল্প পরিমাণে সাবুদানা দিয়েছি। এভাবে ছড়িয়ে দিতে হবে যাতে করে সাবুগুলো দলা না বেঁধে যায়। দলা বেঁধে গেলে দেখা যাবে যে ভেতরের সাবুগুলো গলে গেছে আর উপরের সাবুগুলো ক্রিস্পি আছে। এভাবে পাতলা লেয়ারে সাবুদানাগুলো ভেজে নিতে হবে। আর যখনই দেখবেন তেলটা খুব বেশি গরম হয়ে গেছে সেক্ষেত্রে চুলাটা অফ করে সাবুগুলো দিতে হবে, না হলে সাবুদানাগুলো কিন্তু অনেক বেশি ফুটে উঠবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে সাবুগুলো ভাজতে হবে। যদিও সাবুগুলো এখন অনেকটা দলাবাঁধা অবস্থায় আছে, ঠান্ডা হওয়ার পর এগুলো হাত দিয়ে এভাবে একটু প্রেস করলে কিন্তু দেখা যাবে যে এগুলো একদম ঝরঝরে হয়ে একটার থেকে আরেকটা আলাদা হয়ে যাচ্ছে। সবগুলো আমি এভাবে হাত দিয়ে ভেঙে আলাদা করে নিয়েছি আর এগুলো এখন একদম ঝরঝরে অবস্থায় আছে। এবার শিরা তৈরি করার জন্য চুলায় প্যানে আমি 3/4 কাপ অর্থাৎ 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ পানি। স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য একটু লবণ দিয়েছি, ফ্লেভারের জন্য দিয়েছি 2টা এলাচ এবং সামান্য একটু ফুড কালার দিয়েছি, এতে করে দেখতে অনেক বেশি কিউট এবং সুন্দর লাগবে। নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার চুলাটা অন করে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি শিরাটা জাল করে নিব। যখন চিনিটা সম্পূর্ণভাবে গলে যাবে আর শিরাটা ফুটে উঠবে এর মধ্যে ভেজে রাখা সাবুদানাগুলো দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
যেহেতু এ পর্যায়ে শিরাটা টানতে শুরু করেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি আবারও 5 মিনিটের মতো জাল করে নিব। এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে উপর থেকে কয়েকটা কাঠবাদাম কুচি দিয়েছি। চাইলে যে কোনো বাদাম কুচি আপনারা ব্যবহার করতে পারেন। নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই মিহিদানা মিষ্টি বা বুন্দিয়াগুলো দেখতে কতটা ঝরঝরে হয়েছে। এখন নামিয়ে আমি এগুলোকে সার্ভ করে নিব। আসলে যে কোনো অনুষ্ঠানে যারা বেসন দিয়ে বুন্দিয়া তৈরি করতে পারেন না বা বুন্দিয়া শেপ আনতে পারেন না, তারা কিন্তু চাইলে এভাবে সাবুদানা দিয়েও বুন্দিয়া তৈরি করে নিতে পারেন। খেতে অনেক বেশি মজাদার হয়। উপর থেকে কাঠবাদাম কুচি দিয়ে আমি সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।